আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, ভাই বোন, বন্ধুগণ, মুসলমানদের জন্য পবিত্র জুমা ও জুমাবারের রাত দিনের গুরুত্বপূর্ণ অপরিসীম। জুমার দিনকে সাপ্তাহিক ঈদের দিনও বলা হয়েছে। দিনটির গুরুত্ব বোঝাতে পবিত্র কোরআনে জুমা নামে একটি স্বতন্ত্র সূরাও নাজিল করা হয়েছে। সুবহানাল্লাহ। মহান আল্লাহ বলেন, অতঃপর নামাজ সমাপ্ত হলে তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়ো এবং আল্লাহর অনুগ্রহ সন্ধান করো ও আল্লাহকে অধিক স্মরণ করো, যাতে তোমরা সফল কাম হও। সূরা জুমা আয়াত 10। প্রিয় ভাইরা, জুমার নামাজ ইসলামের অন্যতম একটি নামাজ। জুমাহ শব্দটি আরবি, এর অর্থ একত্রিত হওয়া, সম্মিলিত হওয়া, কাতারবদ্ধ হওয়া। যেহেতু শুক্রবারে প্রাপ্তবয়স্ক মুসলমানরা একটি নির্দিষ্ট সময় একত্রিত হয়ে জামাতের সঙ্গে জোহরের নামাজের পরিবর্তে এই নামাজ আদায় করে, তাই নামাজটিকে জুমার নামাজ বলা হয়ে থাকে। প্রিয় ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় যাওয়ার পর একবার আনসার সাহাবীরা আলোচনায় বসেন। তারা বলেন, ইহুদিদের জন্য সপ্তাহে একটি দিন নির্দিষ্ট রয়েছে, যে দিনে তারা সবাই একত্রিত হয়। নাসারারাও সপ্তাহে একদিন একত্রিত হয়। সুতরাং আমাদের জন্য সপ্তাহে একটি দিন নির্দিষ্ট হওয়া প্রয়োজন, যে দিনে আমরা সবাই সমবেত হয়ে আল্লাহকে স্মরণ করব, নামাজ আদায় করব। প্রিয় ভাইরা, অতঃপর তারা আলোচনায় বললেন, শনিবার ইহুদিদের আর রোববার নাসারাদের জন্য নির্ধারিত। অবশেষে তারা ইয়ামুল আরুবা তথা শুক্রবারকে গ্রহণ করলেন। সিদরাতুল মুস্তাফা ও দরসে তিরমিজি। প্রিয় ভাইরা, আসুন আমরা যে বিষয় নিয়ে আজকে আলোচনা করব সেটি হলো জুমার দিনের গুরুত্বপূর্ণ 11টি আমল। তা হলো আগে আগে ঘুম থেকে ওঠা, বেশি বেশি দরুদ পাঠ করা, আগে আগে মসজিদে আসা, দোয়া করা, কারণ এদিনে দোয়া অধিক পরিমাণে কবুল হয়ে থাকে। কাতার ভেঙে সামনে যাওয়া নিষেধ, সূরা কাহাফ তিলাওয়াত করা, গোসল করা, সুগন্ধি ব্যবহার করা, হেঁটে মসজিদে যাওয়া, খুতবার সময় চুপ থাকা, তাহিয়াতুল মসজিদ আদায় করা। প্রিয় ভাইরা, আমরা জানলাম জুমার দিনের 11টি গুরুত্বপূর্ণ আমল। প্রিয় ভাইরা, এই দিনে সবার আগে ঘুম থেকে উঠব এবং গোসল করব। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বেশি বেশি দরুদ শরীফ পেশ করব এবং সবার আগে মসজিদে যাব। কেননা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দিনে যারা সবার আগে মসজিদে যাবে, প্রথম যিনি যাবে তার জন্য একটি উট কুরবানি সওয়াব তার আমলনামায় লিখে দেওয়া হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় ভাইরা, এছাড়াও এই দিনে যারা দোয়া করবে, এই দিন দোয়া কবুল হয়ে থাকে। আপনার বালা মুসিবত বিপদ আপদ সব কিছু দূরীভূত করে দিবেন আল্লাহ রাব্বুল আলামিন।
কারোর সাথে যেন বেয়াদবি না হয়, সেই দৃষ্টিভঙ্গিতে একটু ভেবে চিনতে দেখে শুনে সামনে আপনি যেতে পারেন, কিন্তু কাতার ভেঙে সামনে কোনো ক্রমেই যাবেন না। প্রিয় ভাইরা, সূরা কাহাফ এদিনে তেলাওয়াত করা এটি সুন্নত। সুগন্ধি ব্যবহার করা, পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় ব্যবহার করতে হবে, পরতে হবে। প্রিয় ভাইরা, পুরাতন পোশাক আশাক যেগুলি আছে এগুলি পরিষ্কার করে অথবা আয়রন করে সুগন্ধি ব্যবহার করে মসজিদে আমরা যাব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই আমলগুলি করার তৌফিক দান করুন, আমিন।